সুপ্রিয় দর্শক শ্রোতা, খাসি ছাগল লালন পালন এখন একটি প্রচুর লাভজনক ব্যবসা এবং এটা এখন একটা সময়ের সেরা সিদ্ধান্ত। আর খাসি ছাগলের খামার আপনারা কেন করবেন, খাসি ছাগল পালনে মানে কি পরিমাণ লাভ হয় আমরা আজকে এই দাদার কাছে শুনবো। ওনার এই ছাগলের খামারটা ওনার কি কি কারণে উনি এই ছাগলের খামারটা করতেছেন। দাদা, ছাগলের খামার আপনি কেন শুরু করলেন?
বলেন।
মানুষ তো গরুর খামার করে, মহিষের খামার করে, আপনি ছাগলের খামার শুরু করলেন।
ছাগলের খামার করে করে গরু খামার তো আছে ছোটখাটো, হ্যাঁ, তার সাথে মনে করলাম ছাগল পালন করি।
হুম হুম
ছাগল পালন করতে তো অত পুঁজি লাগে না গরুর তুলনায়।
না না।
একটা গরুর টাকা দিয়ে হ্যাঁ আমি 5-7টা ছাগল কিনতে পারবো, তাহলে আমার পুঁজিটা কিন্তু কম লাগতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম, তারপরে?
এবং বাজারজাতকরণের বেলায় এনি টাইম, যে কোনো সময়, সারা বছর এটা চাহিদা, ছাগলের চাহিদা, হ্যাঁ, ছাগল মাংসের চাহিদা, এবং কি খাদ্য কম লাগে, হ্যাঁ,
হ্যাঁ, যে কোনো সময়। আচ্ছা।
অল্প জায়গাতে পালন করা যায়।
আর একটা ছাগল যদি মানে আপনি 8 থেকে 10 হাজার টাকা কিনেন, এক বছর পর কত টাকা বিক্রি হয়?
ওটা 8 থেকে 10 হাজার টাকা ছাগল কিনলে ওটা মোটামুটি ওটা 24 থেকে 25 হাজার টাকা মিনিমাম বিক্রি হবে এক বছর, এই মিনিমাম, সর্বনিম্নটা মিনিমাম বিক্রি হবে।
এক বছরে? তাহলে তো সর্বনিম্ন বিক্রি হবেই। খরচ কত হবে একটা ছাগলের প্রতি? প্রতি ছাগল প্রতি?
ছাগলের একটা ছাগলের প্রতি যদি বাড়ির যদি কিছু খাবার থাকে, হ্যাঁ, বাড়ির খাবারের মধ্যে দেখা গেল যে বাড়ির ভুট্টা আছে, হ্যাঁ, খড় আছে, কিছু গাছে পাতা আছে, হ্যাঁ, আবার ঘাস লাগা আছে, তাহলে অত বেশি খরচ হয় না।
হ্যাঁ। হুম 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 আচ্ছা
সামথিং একটা ছাগলের প্রতি 500-700 টাকা খরচ হবে সারা বছরে খাবারে, যদি বাড়ির একটু খাদ্য থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাড়িতে যদি খাদ্য না থাকে 1,500 থেকে 2,000 টাকা খরচ হবে যদি বাইরে কোনো খাদ্য না থাকে সারা বছর।
হুম, এরকম আর না যদি থাকে। দাদা, আর কি কি কারণে থাকতে পারে?
আবার কারণ জানতে যাচ্ছেন, তারপর কারণ তো থাকবেই।
হ্যাঁ বলেন। আচ্ছা।
কারণটা হচ্ছে যে ওই যে প্রথমে বললাম যে বাজার করার সুবিধা, মানে সারা বছর যখন তখন বিক্রি করতে পারবেন।
হুম।
যদি মনে করি যে আমি 7টা ছাগল আজকে বিক্রি করবো, আজকে বিক্রি করতে চাইলে আমি এখনই বিক্রি করতে পারবো এবং টাকাটা আমি সরাসরি পেয়ে যাবো।
হ্যাঁ।
কিন্তু অন্যান্য প্রাণী যদি পালন করি, আমার বেচাকেনা করতে আমার সময় সাপেক্ষে দরকার, সময়ের দরকার।
সঙ্গে সঙ্গে। হুম হুম।
হ্যাঁ,
আমরা তো ছাগল বোধহয় দিনেও বিক্রি হয়, রাতেও বিক্রি করা যাবে, সময় লাগে না।
ছাগল বিক্রি করতে সময় লাগে না। হ্যাঁ, এবং কি ইয়ার সময় প্রচুর চাহিদা, আমাদের যে কোরবানি ঈদ আছে, যে কোরবানি ঈদের আগে প্রচুর চাহিদা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আর মানে এছাড়া সরকারি বেসরকারি কোনো সুযোগ সুবিধা পাওয়া যায়?
সরকারি বেসরকারি ছোটখাটো বেসরকারি প্রতিষ্ঠান থেকেও নানা রকম সুযোগ সুবিধা পাওয়া যায়। হ্যাঁ, যেমন ফিড দেয়, হ্যাঁ, ভ্যাকসিনগুলো দেয় না, বেশি টাকা লাগে, সরকারি টাকা লাগে না।
যেমন ফিড দেয় এবং ভ্যাকসিনগুলো ওরা দিয়ে দেয়, ভ্যাকসিনের তো টাকা লাগে না, সরকারি ফ্রি দেয়। আচ্ছা আচ্ছা। ভাই, তাহলে খাসি ছাগল পালন যেহেতু এত লাভজনক ব্যবসা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
খাসি ছাগল পালন তো লাভজনক ব্যবসা। আমি খাসি ছাগল বসে লাভবান হয়েছি।
হুম।
হ্যাঁ, আর দেরি নয়। আপনারা যারা খাসি পালন করতে যারা আগ্রহী বা ইচ্ছুক, তারা অতি সত্বর পালন করুন। অল্প পুঁজিতে, অল্প জায়গাতে, অল্প খরচে আপনারা লাভবান হতে পারবেন, আর দেরি নয়।
সুপ্রিয় দর্শক, আজকে তাহলে এ পর্যন্তই। আপনারা সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এ ধরনের নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।